মাজারে মাজার শরীফে যে বুজরুগ পীর আউলিয়াদের মাজার শরীফে যাওয়া যাবে কি না পীর সাহেব বলতে কি বোঝায় পীর কাকে বলা হয় ঈদে মিলাদ পালন করা কি কোরআন শরীফের মধ্যে কি জাদু বলে কিছু আছে মৃত বাড়ির ব্যক্তি যে বাড়ি মারা যায় যেমন চল্লিশ চাহারো মেয়ে মানুষ খেতে আসে সেটাকে হারাম বলে খাওয়া যাবে না এ সমস্ত জিনিস একটু মৃত্যুর দিনে শুনেছি কি না মৃত্যু ব্যক্তির জন্য চার দিনে বা চল্লিশ দিনে পালন করি চাহুম বা চাহার রুম এটা কি হারাম হারামি করাটা কি মাজার শরীফে মানত করা যাবে কি জানাজার নামাজের পর দোয়া করা যাবে কি সন্তানের প্রতি বাবা মায়ের হক কি তাবিজ পড়া কি আমাদের বয়স প্রাপ্ত হয়ে গেছে ইনকামের জন্য বাড়ির লোক বলছে আগে ইনকাম করো ইনকামের জন্য পায়ে দাঁড়াও তারপর বলে কি বিয়ে দিব তার আগে নম্বর দশ চন্দ্র গ্রহণের সাথে গর্ভবতী মহিলাদের কি কোনো সম্পর্ক আছে মুসলিমদের কোনো অনুষ্ঠানে গিয়ে গান বাজনা করা যাবে আচ্ছা অনেক সময় বিড়াল কালো বিড়াল গাড়ি চালাতে চালাতে চলে গেলে পারে অনেকে ওটাকে অকল্যাণ অমঙ্গল ভাবে বা টিকটিকের আওয়াজ শুনলে বলে সত্য মাজার শরীফে যাওয়া জায়েজ আছে সহিউল বোখারি হাদিস নম্বর বারোশো আছে। হুসনাদ ইমাম মেহমদ বিন হাম্বাল মাজমাউল জাবাইদ আলমুজামুল কাবিল ইত্তাবরানি এবং সোহাবুল ইমান ইমাম বাইহাকি কিতাব আল খাসাইসুল কুবরা ইমাম জালাল উদ্দিন সিউত রহমতুল্লাহ আলী কিতাব যে কিতাবটা এখানে আমার আনায় আছে এই কিতাবের মধ্যে একটি হাদিস আনা হয়েছে হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো উহুদের যুদ্ধে যে সকল সাহাবা বড় বড়া শহীদ হয়েছিলেন ওনাদের শহীদ হবার সাত বছর পরে দয়ান নবী সাল্লা সাল্লাম ওনাদের কবরের জিয়ারত করে এসেছিলেন কবর জিয়ারত প্রমাণিত তিরমিজি শরীফ সুনানিবনে মাজা শরীফ সুনানে নাসাই শহীদ সহ একাধিক কিতাবের মধ্যে বাবু মা জাআ ফি লাইলাতিন সাবান একটি অধ্যায় আছে যেখানে আল্লাহ রসুল মদিনার কবরস্থান জান্নাতুল বাকির জিয়ারত করেছেন জিয়ারত করতেন এর প্রমাণ পাওয়া যায় আর কবর মানে হচ্ছে মাজার মানে জিয়ারতের জায়গা সুতরাং মাজার শরীফে গিয়ে জিয়ারত করা যায় পীর শব্দটা হচ্ছে ফার্সি পীর মানে হচ্ছে বুজরুগ বয়োজ্যেষ্ঠ সম্মানিত এবং আর অর্থ হলো মুর্শিদ মানে পদ প্রদর্শক এবং হয়তো বলে যে পীরের নাম কোরআনে আছে কিনা পীরটা ফার্সি কোরআনটা আরবি পীর খুঁজতে হলে পীরের আরবিটা খুঁজতে হবে যেটা হচ্ছে ওলিউন সুহান মুর্শিদুন মুর্শিদ মানে পীর কিন্তু পীরের যেটা ব্যাখ্যা করতে গেলে ব্যাখ্যা দাঁড়াবে ওলি পীর মানে তো মুর্শিদ সম্মানিত কিন্তু এর একটা অর্থ ওলিও হয় আর ওলি কোরআনে প্রায় আমি বিভিন্ন আলোচনার মধ্যে বলেছি সত্যের অধিক জায়গার মধ্যে ওলির কথা আছে ওইটা নিয়ে আলোচনা করলে মোটামুটি পঞ্চাশখানা দলিল দেওয়া সম্ভব যারা হারাম বলে ওই ব্যক্তি প্রথমে হারাম

অনেক আমরা তো জানতে চাইছি আপনি আমাদের কাছে দলিল চাইলেন আমি তুমি জানতে চাইলে না তুমি যদি ইসলামের উপর প্রশ্ন করলে তুমি হারাম গলার জন্য তো দলিল লাগবে শোনান শরীফের হাদিস মুসনাদ ইমাম আহমদ বিন মধ্যে আছে আল্লাহ রসুল বলেন আল হালালু মা আহাল্লাহু ফি কিতাবি ওয়াল হারামু মা হারামাল্লাহু ফি কিতাবি ওয়া মা সাকাত আনহু ফাহুয়া মিম্মা আফআন যেগুলো হারাম আল্লাহ ওটা স্পষ্ট করেছেন যেগুলো হালাল স্পষ্ট করেছেন আর যে মর্মে আল্লাহ চুপ পাচ্ছেন ওটা হালাল মানে ওটা মুবাহ এবার চাহারুম বলুন চালিশা বলুন তিজা বলুন এগারো বলুন একুশতম বলুন যেটাই পালন করি দিন ধার্য করা অনিবার্য নয় চল্লিশের জায়গায় করতে পারেন ওটা সুবিধার্থে করা হয় তো যে কোনো দিনে স্বভাব করা যায় হাদিস মুসলিম শরীফের হাদিস মুসনাদের হাদিস এই একটা বিষয়ে আলোচনা আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টা আলোচনা করার ক্ষমতা যোগ্যতা আলহামদুলিল্লাহ দান করেছে এটা কোনো অহংকারের জন্য বলছি না আমি অহংকারের জন্য বলছি না বাপ আমি আপনাদের পুরো একদম নিশ্চিত হতে বলছি যে আলহামদুলিল্লাহ শূন্য গোলামায়

তোমাদের মধ্যে কেউ যদি কারো উপকার করতে পারো তো উপকার করো আমরা ধন সম্পদ ব্যয় করে উপকার করতে পারি আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি গরিব ব্যক্তিদেরকে বড় লোককেও খাওয়ায় খাওয়ানোটাও নেকির কাজ নেকি আল্লাহ দান করে সেটা বকশিয়ে দেওয়া হয় বুখারি শরীফে হাদিস থেকে প্রমাণিত অনুরূপ ভাবে মালি ইবাদত হলো এবং বাদানি ইবাদত রোজা নামাজ রেখেও আমরা দোয়া করি সুতরাং ইসালের স্বভাব কোরআন হাদিস থেকে প্রমাণিত আর হানাফি মাঝাবের একাধিক কিতাব আল বিদায়া বা নিহায়া যেটা ইমাম ইবিনে কাসির আজকের যুগের আহলে হাদিস ভাইদের দাদা হুজুর হাদিসের কিতাব যেখানে বিভিন্ন ধরনের ইসালে সবাবের হাদিস পাওয়া যায় সুতরাং চাহারুন বলুন চালিসা বলুন সবগুলো যায় দিনটা নির্ধারণ করা অনিবার্য নয় যে কোনো দিনে করা যায় ঈদে মিলাদ পালন করা বৈধ রসুল পাং নিজে করেছেন আমাদের মতো করেনি আলাদা ব্যাপার কিন্তু আল্লাহ রসুল করেছেন আমরা যেভাবে করছি এটাও যায় এটা না যায় নয় সহি মুসলিম শরীফ হাদিস হাদিস নম্বর এক হাজার বাষট্টিতম অনুরূপভাবে আল খাসাইসুল কোবরা আমার কাছে রাখা আছে এখন খুলে দেখার টাইম নেই প্রথম নম্বর খণ্ড প্রথম নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর সাঁইত্রিশের মধ্যে লিপিবদ্ধ আছে অনুরূপভাবে এক হাজার সতেরো নম্বর হাদিস মুসলিম শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলে হরসুল ইল্লা সাল্লাল্লাহু আলি সাল্লাম আন সৌ মিয় মিলি প্রত্যেক সোমবারে রোজা রাখতেন তো কেন থিহি উলি তুয়ামা উলি আলিয়া ওইদিনে আমি আগমন করেছি ওইদিনে কোরানের রহিন আদিল হয়েছে তাই আমি পালন করি সন্তানের প্রতি বাবা মায়ের হক এবং বাবা মায়ের প্রতি সন্তানের হক দুটোই কিন্তু কোরআন হাদিসে আছে সন্তানের প্রতি বাবা মায়ের হক যেটা সেটা হচ্ছে সন্তান জীবন ভোর রেসপেক্ট করবে পবিত্র কোরআন পাড়া নম্বর পনেরো পৃষ্ঠা নম্বর তিন আল্লাহ পাক বলেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা প্রত্যেক সন্তানের কর্তব্য হলো যে তারা পিতা মাতার সর্বদা রেসপেক্ট করবে সম্মান করবে মর্যাদা দেবে তাদের কথাবার্তা শুনবে আর পিতা মাতার প্রতি সন্তানের হক হলো সন্তান যখন বাল্যবস্থায় থাকবে ছোটবেলায় থাকবে নাবালক অবস্থায় থাকবে তার সঠিকভাবে লালন পালন করা শিক্ষা দেওয়া এটাও সন্তানের হক পিতা মাতার উপরে অনেকগুলো প্রকার আছে আসল মান্যত মান্নাতের শারীরিক যেটাকে নাজিরের উরফি নয় নাজিরের শারীর বলা হয় এটার জন্য অনেকগুলো শর্ত আছে তার মধ্যে একটা শর্ত যাতে ওই ধরনের কোনো বিষয় ইসলামে ফরজ বা অজীব থাকে যেমন নামাজ ফরজ আপনি দুই রাকাত নামাজের মান্য করতে পারেন রোজা ফরজ আপনি দুইটি রোজা রাখার মান্নত করতে পারেন আমরা যে সাধারণত মাদার শরীফে মান্য ওটা মান্যতে হাতি কি নয় ওটা মান্যতে উর্ফি সুতরাং ওটাও একটা উপহার ওটা মান্যত নয় ওটা উপহার আমার অমক কাজটা হয়ে খাজা বাবার দরবারে গিয়ে একটা খাসি জবাব করব। এটা তো মান্যতে হাতি কি নয় এসার নয় এটা হচ্ছে উর্ফি কিন্তু এটা পালন করাও যায় হচ্ছে হারাম কিছু নয় কারণ আমি একটা উত্তর আপনাদেরকে দিই সাহাবাবার কথা একটা আমল ছিল তারা যখন নবীর দরবারে আসতো একটা উপহার আনত হাজরত সালমান ফারসি রাজি আল্লাহ আনু যখন ইসলাম গ্রহণ করেননি খজুর উপস্থাপন করলেন দয়ান নবীর দরবারে দয়ান নবী গ্রহণ করলেন তার মানে উপহার নিয়ে যাওয়া মেহমানের বাড়িতে এটা কি গো শূন্যতে সাহাবা তো আমরা আল্লাহর অলির দরবারে যাই আমরা মেহমান হিসেবে ওনারা হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা ওনাদের দরবারে কিছু নিয়ে যায় এটা হাতে মান্নত মান্য নয় মান্নত তো কিন্তু এটা উপহার এটা যায় আছে জানাজান নামাজের পরেও দোয়া করা যাবে দাফনের পরেও দোয়া করা যাবে সুনানে আবি দাউদ শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া সাল্লাম ইরশাদ করেন যখন তোমরা মাইয়েতের জানাজা পড়ে নেবে ইদা সাল্লাইতুম যখন তোমরা নামাজ পড়ে নেবে আখলিসু লাহু দুআ তাদের জন্য মন খুলে দোয়া করো মানে মাইয়েতের জন্য খুলুসের সাথে দোয়া করো এটা শুনে না বিদাউত শরীফে হাদিস আহলে হাদিস ভাইরা এই সমস্ত হাদিসগুলোর উপরে আপত্তি করে আর আমাদের সুন্নি উলামায়ে কেরাম সহ আপনাদের মতো পাবলিক ব্যক্তিদের সঙ্গে তারা মুখ জোর করে না মিষ্টি মধুর সুরে বলে এগুলো বিদাত এগুলো হারাম এগুলো না যায় যখন বলা হয় ঠিক আছে মুফতি আবু বকর মিজবাহি সাহেবের সঙ্গে মোনাজারায় বসো ওই সব বোঝ মনে গেলে ঝগড়া হয় এই হয় এই ঝগড়া হয় বিবাদ হয় সেই হয় আমি বলবো ঝগড়া কিছু নয় মোনাজারা মোবাইলে হয় না ফেসবুকে হয় না অনলাইনে হয় না সে নিজের মতো দলিল বলে চলে কি দলিলটা আছে না আছে হলো না তো দুটো হোক না পাবলিক তুমি ভিডিও ঠিক আছে কিন্তু নিচে হবে হবে ময়দানে না হুজুর আপনারা মারামারি করবেন আর মারামারি কিছু একটা হোটেলে রুম বুক করবো আমার দুইজন থাকবে তোমার দুইজন একবার একটা ক্যামেরাম্যান থাকবে আমি থাকবো তোমার একটা ক্যামেরাম্যান থাকবে তুমি থাকবে তুমি হাদিস কোরআন নিয়ে দলিল দেবে আমি হাদিস কোরআন নিয়ে দলিল দেবো জাতি বুঝে নেবে কোনটা সঠিক কোনটা ভুল হ্যাঁ না গো আমি নিজে পুলিশ প্রোটেকশনের দায়িত্ব নিচে দরকালে রুম ভাড়া দেওয়ার দায়িত্ব আমার আমি নিজে একটা আহলে হাদিস ভাইয়ের সঙ্গে মোনাজারা করেছিলাম মোনাজারা হওয়ার আগেই সে পালি পালিয়ে গেছে অনেকে দেখেছেন আমার ফেসবুকে হয়তো পাকুড় জেলায় পাকুড়ে আমি কোথায় কলকাতা থেকে আসছি পাকুড়ে আরো আহলে হাদিস ভাই পাঁচ কিলোমিটার দূরে আসতে ভয় হচ্ছে শেষ পর্যন্ত আসতে হলো যেহেতু লজ্জিত হতে হবে মোনাজারার আগে যে পূর্ব শর্ত লেখা হয় শর্ত লেখার সঙ্গে বিমুখ হয়ে গেল আমি গ্রহণ করিনি মোনাজারার চ্যালেঞ্জটা এইসব ব্যক্তিদের কিছু বললে আপনারা বলবেন আমরা জানি না আমাদের আলেমদের সঙ্গে মোনাজারা করো আজকে থেকে বিরাদা রাহুল মুজাফর বিন মোহসিন আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন জাল যে বড় বড় নাম এসব ব্যক্তিরা মানুষকে ধোকা দিচ্ছে আমি গরিব হতে পারি কিন্তু আমি বলেছি ভাই আমার জমি জায়গা বিক্রি করতে আমি রাজি আছি কেন আমি জানি আমার জমি জায়গা বিক্রি করতে হবে না পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ করে গেলাম যদি কেউ বলে এটা না যায় সুতরাং এগুলো না যায় হারাম না এবার যে হাদিসটা বলছিলাম আল্লাহ রসুল বলেন নামাজে জানাজা পড়ার পরে নামাজ যখন পড়ে নেবে মাইমের জন্য আবু দাউদ হাদিস আজকে আমাদের ভারতীয় সংবাদ মাধ্যম থেকে যেটা জানা গেছে আজকে নাকি চন্দ্রগ্রহণ হবে বা হলো যাই হোক আমার ঠিক জানা নেই পুরোপুরি ভাবে বা কালকে হয়ে গেছে কাল হয়ে গেছে চন্দ্রগ্রহণের করণীয় কি অ্যাকচুয়ালি চন্দ্রটা কি আল্লাহ সৃষ্টি চন্দ্রটা আল্লাহ সৃষ্টি কিনা গো বাপ চন্দ্রটা আপনি দুনিয়ার যে প্রান্ত থেকে থাকুক না কেন আপনি দেখতে পান আর সৃষ্টিকে দেখে সস্তাকে বোঝা যায় সৃষ্টিকে দেখে সস্তার কুদরত বোঝা যায় তো পাক মাঝে মাঝে চন্দ্র গ্রহণের মতো এইরকম গ্রহণ পাক উপস্থাপন করেন কেন যাতে বান্দারা ভয় পায় আল্লাহর আজাদকে দেখে বিশ্বাস করে এগুলো দেখার পর আল্লাহর ভয় অন্তরে রাখে চন্দ্রগ্রহণের নামাজ আছে নামাজে কুসুফ নামাজে কুসুফ সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজ আছে দুই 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 রাকাত করে নামাজ আছে তো নামাজ পড়তে পারেন আর গর্ভবতী মহিলাদের জন্য কোন নিয়ম অনেক বলে ভাত খাওয়া যাবে না এই করে যাবে সেই করে যাবে মানে এরকম কোন বিষয় নাই এটা একটা আল্লাহর ক্ষুদ্র ওটা দেখার পর আল্লাহর ভয় রাখুন অন্তরে আর বিশ্বাস রাখুন চাইলে দুরাকাত নফল নামাজ পড়ুন আল্লাহর কাছে দোয়া করুন এটাই করণীয় ওয়াদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সর্বদা ওয়াদা পূরণ করেছেন অনেক হাদিস এমন মে ছিল বলার মতো সময় নেই আমি অল্প অল্প করে উত্তর দিয়ে আমি প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করছি তাবিজ পড়া জায়গ আছে আজকে আহলে হাদিস ভাইরা তাবিজটাকে শিরিক বলছে না গো আমি আহলে হাদিসের ভাই নামে কেন আহলে হাদিসের নাম কেন এত নিচ্ছেন কারণ আহলে হাদিস ভাইরা এটাকে শিরিক বলে বলে না বলে না গো তো তাদের জন্য মেডিসিন ব্যবহার করা শিরিক হবে তারা বলে তাবিজ কেন শিরিক জানেন কারণ আল্লাহর উপরে ভরসা থাকে না তাবিজের উপরে ভরসা হয়ে যায় আরে বেটা তুই তো ডাক্তারের উপরে ভরসা করে ডাক্তারের কাছে যাচ্ছিস তো এটাও শিরিক হ্যাঁ ঔষধ খাচ্ছিস শিরিক এই বোকাদের মাথায় গোবর ভরা আছে জ্ঞান নাই আমার কথাগুলো খারাপ লাগতে পারে বা আমি তাও তো কথাগুলো জামা কাপড় পরে ব্যবহার করছি কথাগুলোকে জামা কাপড় পরে বের করছি আপনাদের সমাজে বলছি বুঝতে পারছেন না তো ঔষধ খাওয়া শিরিক হবে আরে ভাই তাবিজ লেখা ইমামের নবাবী রহমতুল্লাহ একজন বিখ্যাত মহাদিস সারহে মুসলিমের মধ্যে বর্ণনা করছেন তাবিজ তিনটে শর্তে যায় যাচ্ছে আল্লাহর কালাম হতে হবে

সে নিজে একটা হাদিস এনেছে যে তাবিজ লেখা যদি ইলমে কালামে ইলাহি কালামে ইলাহি দিয়ে বা আরবি কালাম দিয়ে হাদিস দিয়ে লেখা হয় ওটা যায় এ মর্মে আমার অনেকগুলো ভিডিও হানাফি মাঝাব কিভাবে বিভিন্ন চ্যানেলের মধ্যে আছে আল হাদিস ভাইদের দাদা হুজুরও এটাকে জায়েজ বলেছে আরো শোনেন ইবনে তাইমিয়া যখন মারা যায় ইবনে তাইমিয়ার যখন মারা যায় ইমাম ইবিনে কাসির আল বিদায় আবার নিহায়ের মধ্যে লিখেছেন কোন কিতাব

পাঁচশো দিন হামেটা হয় আবার আমার বাড়ির কিতাব নয় ভাই দাদা হুজুরের কিতাব ওদের ইমাবিনে কাসির আল বিদায় আবার নিহায়া যেটা তরজমা করেছে আজকের যুগের আহলে হাদিস তো রকম তাদের কিতাব থেকে দলিল দেওয়ার ক্ষমতা আলহামদুলিল্লাহ আছে ফাইজানে তাজউ সারিয়া আছে ফাইজানে হাফিজের মিল্লাতের বদৌলতে ইনশাল্লাহ রহমান এনি টাইম পেশ করার জন্য ক্ষমতা রাখে আলহামদুলিল্লাহ তো তাবিজ লাগানো শিরিক নয় এটা জায়েজ আর সাহাবা বর্গরাও তাবিজ লিখেছেন দিয়েছেন হদরাত আবু হুরা ইরাদা দিলান বর্ণিত হাদিস আছে সহীল বোখারির হাদিস আছে সুতরাং তাবিজ শিরিক নয় বরং জায়েজ গান বাজনা হচ্ছে হারাম আল্লাপাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন কিছু ব্যক্তি আছে যারা আখেরাফটা দুনিয়ার বদলে বিক্রি করে দেয় লাহওয়া লাইভ হচ্ছে হারাম না জায়েজ গুনাহের কাজ সুতরাং যে কোনো অনুষ্ঠানে এটা করা হচ্ছে হারাম এটা জায়েজ নেই মনে রাখবেন সহিউুল বোখার ঈশ্বর হাদিস আল্লাহর নবী সাল্লাহ আল্লাম ইরশাদ করেন লা আদুবাওয়ালা তিরব ইসলাম ধর্মের মধ্যে কোনোভাবে কুসংস্কার নেই ইসলাম ধর্মে কুসংস্কারের কোনো জায়গা নেই এগুলো হচ্ছে কুসংস্কার কাক ডাকলে নাকি মেহমান আসবে বাচ্চা ঝাড়ু দিলে নাকি কুটুম আসবে বিড়াল এলে নাকি এই হবে এগুলো বুঝলেন কুসংস্কার এগুলোর কোনো জায়গা ইসলামে নেই আচ্ছা মানে একজন প্রাপ্ত বয়স্ক বিবাহ করতে চায় বাপ বাপল এখন করিস না এটা মহা সমস্যা তাই না গো বাপ দেখুন বাবা কখনোই ছেলের জন্য অমঙ্গল কাজ চায় না যেমনই বাবা হোক কোনো বাবাই সন্তানের খারাপ চায় না অনেক বাবা হারাম করতেও রাজি হয়ে যায় কিন্তু সন্তানকে কষ্ট দিতে চায় না তাদের এটা ভুল আমি আগে বিবাহের কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়ে একটু সময় নিচ্ছি যেহেতু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় বিবাহ দাম্পত্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানুষের জীবনের অংশ বিবাহ পাঁচ প্রকারের কয় প্রকারের ওয়াজিব বিবাহ হারাম বিবাহ সুন্নত বিবাহ বিবাহ। মক্রুবিবাহ বিবাহ মুস্তাহাব বিবাহ এবার হয়তো এখানে যতজন অবিবাহিত অবিবাহিত আছে আমি ব্যাখ্যা করার পরে নিজেরাই বুঝে নেবেন তার বিবাহ করাটা অজীবের পর্যায়ে পড়ে না হারামের পর্যায়ে পড়ে না মুকরুর পর্যায়ে পড়ে না সুন্নতের পর্যায়ে পড়ে না মুস্তাহাবের পর্যায়ে একদম সংক্ষেপ উদাহরণ কোনো ব্যক্তি যদি প্রাপ্ত বয়স্ক বলতে ইসলাম ধর্মে এমন কোন বিধান নেই যে এতটা বয়স হতে হবে তবে বিবাহ হবে বয়সের কোন সীমা নেই ইসলামের বয়সে নিয়ে বিবাহ হয় না কোনো বাচ্চা যদি কোনো সন্তান কোনো ছেলে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে এবং এতটাও তার ইনকাম আছে বা উপার্জন আছে যে তার বিবাহ করলে স্ত্রীকে ভালোভাবে তার দেখভাল মানে তার যাবতীয় রকমের পাওনা যেমন তার থাকার বাড়ি তার খাবার ইত্যাদি পূরণ করতে পারবে তার জন্য বিবাহ করা সুন্নাত কেউ যদি এমন থাকে যে নিজেকে কন্ট্রোল করতে পারছে না এবং সামর্থ্যও আছে তার জন্য বিবাহ করা উচিত কেউ যদি কন্ট্রোল করতে পারে না কিন্তু সে নিশ্চিতভাবে জানে যে বিবাহ করলে আমি ভরণ ভরণপোষণ পূরণ করতে পারবো না তার জন্য বিবাহ কেউ যদি কন্ট্রোল করতে পারছে না কিন্তু নিশ্চিতভাবে জানে না তবে জানছি যে পারিও বা নাও করতে পারি পূরণ এটা তার জন্য বিবাহ করা মুক্রু হবে সব দিক থেকে যদি সুস্থ থাকে সমান থাকে তো বিবাহ করা মুস্তাহাব এবং ভালো এবার বাবাদেরকেও বলবো ছেলেদেরকে আগের থেকে তাদের কাজকর্মের একটু ব্যবস্থা করিয়ে দেওয়ার আর আজকের যুগে তো বুঝলেন অল্প বয়সেই বাচ্চারা আগে ইনকাম করার পদ্ধতি খুঁজে না আগে বিবাহ করার পদ্ধতি খুঁজে ও পড়তে খুঁজে কথা বুঝতে পারছেন না তো বিষয় হলো নিজেকে আগে প্রতিষ্ঠিত করুন আমরা কোন ইমামের অনুসারী ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইকে ইমামে আজম আবু হানিফা বলেন আল্লামুল ইলম আউওয়ালা প্রথমে ইলিম অর্জন করো তারপর অর্থ অর্জন করো তারপর বিবাহ করো কেন জানেন তার কারণ হচ্ছে এটা কোনো ফরজ নয় আমি এটা বলছি এটা হচ্ছে উত্তম করা দরকার সুতরাং ইসলাম ধর্মে বিবাহের জন্য বয়স সীমা নয় বিবাহের জন্য উপার্জন ক্ষমতা রাখতে হবে এবং নিজেকে কন্ট্রোল করতে পারল কি পারল না এটার উপর ডিপেন্ড করে আশা করি বুঝতে পেরেছেন জাদু অ্যাকচুয়ালি কোরআন শরীফের তাফসীরের মধ্যেও আছে কুরআনের আয়াতও আছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকেও জাদু করা হয়েছিল আল্লাহ রসুলকে জাদু করা হয়েছে কিন্তু আল্লাহ রসুলের জাদুর প্রভাব পড়েনি যেটুকু পড়েছে ওটা বাধ্য আল্লাহ রসুল সাল্লাম সুরায় ফালাক সুরায় নাসকে এগারোটা আয়াত আছে পড়েছিলেন একটা একটা করে গিট করেছিলেন জাদুটা কেটে গেছিল তো জাদু আছে তো ইসলামের সামনে কোরআনের সামনে জাদুর কোনো মূল্য নেই জাদু কেটে যায় কিন্তু জাদু করা হারাম আর কুফরিয়া বাক্য দ্বারা করা কুফুর এবং শিরিকও হয় অনেক সময় কোন হারাম কিছু নেই তবে মনে রাখবেন কোন ব্যক্তি ইন্তেকাল করলো বাড়িতে খাওয়া দাওয়া হয় ইন্তেকাল করার পরে যেমনি ভাবে ইন্তেকাল করলে ওদিকে গরু কিনতে চলে গেল মাছ ধরতে চলে গেল আচ্ছা আমি ইন্তেকাল করলাম আমি যে দু চার টাকা পাঁচ টাকা দশ হাজার বিশ হাজার যেটুকু আমি ছেড়ে গেলাম ওটার মালিক কারা আমার ছেলেরা আমার মেয়েরা বা আমার স্ত্রী বেঁচে থাকলে তারা এরাই তো আমাদের সমাজে কি হয় মারা গেল বাপের অ্যাকাউন্টে পয়সা আছে তো আগে গরু কিন এটা কিন্তু জায়েজ নয় মনে রাখবেন হ্যাঁ জায়েজ কখন হবে কখন হবে যারা মালিক তারা সবাই মিলে এটা যদি চায় যে আমার পিতা ইন্তেকাল করলো তার ইশালে সব করব। ইন্তেকালের দিনেই কিভাবে রান্না বানের ব্যবস্থা করবো গরিব মিসকিন যারা জানা যা করবে তাদেরকেও খাওয়াবে এটা ইশালে সবের জন্য মানে এটা সবাবের কাজ ভেবে দেখাবার জন্য নয় যে না না খাওয়ালে হবে না এ মেহমান কি বলবে এ যারা জানাজা পড়তে তারা কি বলবে এই নিয়তে খাওয়ালে কোনো কি যদি এই নিয়তে খাওয়ান যে আমার বাবা ইন্তেকাল করলো এবং যারা মালিক হচ্ছে যারা পাচ্ছে মালিক হচ্ছে তারা যদি সবাই এক হয়ে এটা বলে হ্যাঁ করো এটা আমার বাবা সব পাবে যারা খাবে এটা খাওয়ানো তো ভালো কাজ না খারাপ কাজ তো কিছু নয় তারপর যদি খাওয়া এটা যায় যাচ্ছে এটাই সালে সব সুতরাং ইন্তেকালে দিনেও খাওয়ানো যায় পরেও খাওয়া যায় আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে